নমস্কার দর্শক, আমার কাছের মানুষজন, আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করি খুব কুশলী আছেন। দেখেন, এই একটা জমির আইল, এই ধারে একটা জমি, এই ধারে একটা জমি। এই জমির মালিক একজন, এই জমির মালিক আর একজন। কিন্তু আমার কথা হলো, এই জমির মালিক এখানে কাটতে কাটতে আর এই জমির মালিক এখানে কাটতে কাটতে এই যে যে আইল এতই ছোট করে ফেলেছে, এখান দিয়ে একজন মানুষ সঠিকভাবে যেতে পারবে না, সে পড়ে যাবে। আর যখন ধান কাটা হবে, ধানের আটি নিয়ে তো যাওয়া সম্ভবই না। মোটামুটি আমরা মানুষ কাউকে এক বিন্দু ছাড় দিতে রাজি না। এই জমির মালিক যদি আরও কাটতে পারতো তাহলে তার মনের আশা পূরণ হতো, অথবা এই জমির মালিক আরও কেটে যদি চিকন করতে পারতো তাহলে তার মনের আশা পূরণ হতো। এই হচ্ছে আমরা, এই হচ্ছে মানুষ আমরা। এখানে যদি জমির মালিক একাত রাখতো, এই ধারে জমির মালিক যদি একাত রাখতো, তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? সত্যি আমরা খুবই বিচিত্র মানুষ। এই ভিডিওটা আমি চান্দার বিলেই করলাম। চান্দার বিলে সহজ সরল মানুষ, কিন্তু যতটা আপনারা চিন্তা ভাবনা করেন সহজ সরল, ততটা সহজ সরল না। এই আইল দেখে কিন্তু আপনাদের একটা ধারণার জন্ম নিয়েছে। সম্মানিত দর্শক, কাউ কাউকে ছাড় দেয় না, সবাই স্বার্থের জন্যই কাজ করে এই পৃথিবীতে। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ।